বরাবরই তিনি থেকে যান আড়ালে আবডালে, যেন সিনেমার পার্শ্বনায়ক তিনি। শো শেষে প্রশংসার ফুলঝুরিতে তাকে নিয়ে স্তুতিবাক্য তেমন থাকে না। পিটার ড্রুরির ধারাভাষ্যের কথাই বলা যাক না। মাইক হাতে তিনি লিখেছিলেন কাব্যগাঁথা। বিশ্বকাপ ফাইনালের রাতে তুমুল প্রতিভাবান এমবাপেকে তিনি মহান ফুটবলারদের সৌরজগতে ঠাঁই দেন। আর্জেন্টিনা যখন বিশ্বকাপ জেতে অনায়াসে তিনি ঘোষণা দেন, Scaloni will be feted, Messi will be sainted. Lionel Messi conquered his final peak. Lionel Messi shaken hand with paradise. The little boy from Rosario Santa Fe has just pissed on heaven. কিন্তু দিমারিয়ার বেলায় যেন তিনি নীরব। পিটার ড্রুরির কাব্যে di maria উপেক্ষিত। কিন্তু সত্যিটা হলো, ফুটবলের ইতিহাসে তার জন্য যদি একটা আস্ত অধ্যায় লেখা নাও যায়, অন্তত কয়েকটা অনুচ্ছেদ তো লিখতেই হবে। তোবড়ানো গাল, লিকলিকে চেহারা, বড় বড় কান নিয়ে di maria চিরকাল থেকে যায় ক্যামেরা ফোকাসের বাইরে। 1793 সনে বুয়েনস আইরেসের 186 মাইল উত্তর পশ্চিমে গড়ে উঠেছিল রোজারিও শহর, পারানা নদীর কূল ঘেঁষে। এই শহরেই 1987 সালের 24 জুনে জন্মেছেন লিওনেল মেসি, আর 1988-র 14 ফেব্রুয়ারি di maria. দিমারিয়ার বাবা টিনের চালের নিচে বসে বানাতেন কয়লার গুল। তাদের বাড়ির সর্বত্র কালো কয়লার কালিমা হয়ে থাকত। di maria আর তার দুই বোন হাত লাগাতো বাবার সঙ্গে। সেই ছোটবেলা থেকেই দৌড়েই প্রাণের আরাম তার। এই দৌড়ই তাকে জীবনের রাস্তায় এগিয়ে দিয়েছে অনেক কদম। বাচ্চা বয়সে খেলার জন্য একজোড়া ভালো জুতোও ছিল না তার। ক্ষুধা নিয়ে আবর্জনায় ছেঁড়া জুতা খুঁজতেন তিনি। সেই একরকম ছেঁড়া জুতাই দিমারিয়াকে দিয়েছে আকাশে ওড়ার স্বাধীনতা। একদিকে দারিদ্র, ছেঁড়া ফাটা বুটে জোড়াতালি মেরে মেরে খেলা, অন্যদিকে কোচের অপছন্দের খেলোয়াড় হয়ে যাওয়া। প্রতিবন্ধকতার যতগুলো ধাপ পেরোতে হয় সবগুলো পেরিয়ে নিজেকে প্রতিষ্ঠা করেছে di maria. Di maria জন্মেছে টিনের চালের খুপড়ি ঘরে, খড়ের বিছানায়। প্রায় তখন থেকেই সে বলের সঙ্গে সেঁটে থাকে। হাঁটি হাঁটি পাপা করার বয়সেই শিখে যায় ফুটবল কিভাবে খেলতে হয়। একেবারে শুরুর দিকে বেনফিকার পর Real Madrid, Manchester United, PSG, Juventus হয়ে ফের বেনফিকা। ওদিকে 2010-এ মারাদোনার নজরে পড়ে যায়। স্পষ্টভাষী মারাদোনা দৈববাণীর মতো ঘোষণা করে দিয়েছিলেন আর্জেন্টিনার পরবর্তী মহানায়ক di maria. মারাদোনার স্নেহে প্রশ্নই আরও সানিয়ে নিয়েছে সে নিজেকে। তার বড় ম্যাচে গোল করার জাদু অমলিন থেকে গেছে। জাস্ট ভেবে দেখুন কাতার বিশ্বকাপের ফাইনাল ম্যাচটার কথা। আলভারেজের বাড়ানো বল নিয়ে তখন ফ্রান্সের ডিফেন্স চিরে ফেলছে ম্যাক আলিস্তার। ক্যামেরা ফোকাসের বাইরে থেকে গেল ঘোড়ার মতো বল ছাড়াই দৌড়ে যাওয়া 34 বছরের এক যুবক। ম্যাক আলিস্তার ডান পায়ে বক্সের মধ্যে বলটা বাঁদিকে ঠেলতেই যেন অতল থেকে বেরিয়ে এলো di maria. বাপায়ের আলতো টোকায় বল জড়িয়ে গেল জালে। তারপর চিরপরিচিত সেই ভালোবাসার স্মারক দুহাতের মুদ্রায়, চোখে অশ্রু। রূপকথার সেই দৌড় শেষ হলো এবার। শেষ হলো উইং প্লের জাদু। কোপা আমেরিকা, ফিনালিসিমা, বিশ্বকাপ, সঙ্গে অলিম্পিককেও যোগ করা হলে কয়েকটা ফাইনালেই স্কোর শিটে লেখা হয়েছে একটাই নাম, angel di maria. দেবদূত হয়ে এসে সহস্র আক্ষেপ মুছে দিয়ে আর্জেন্টিনার স্বপ্নের রথকে গন্তব্যের পথ দেখানো অ্যাঞ্জেল, তাকে ভোলা সহজ নয়। আসলে তাকে ভোলা যায় না। আজ থেকে শত বছর পরেও কেউ না কেউ নিশ্চয়ই বলে উঠবেন, আমাদের একজন di maria ছিলেন।